আলহামদুলিল্লাহ,
রাইসা নাকি রামিসা, কাকে বিয়ে করেছেন তৌহিদ আফ্রিদি? তৌহিদ আফ্রিদির বউ নিয়ে বিভ্রান্ত তৈরি হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। রাইসা নাকি রামিসা, কাকে বিয়ে করেছেন বাংলাদেশের জনপ্রিয় এবং আলোচিত ইউটিউবার তৌহিদ আফ্রিদি? সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে এই নিয়েই আলোচনা। অনেকে বলছেন আফ্রিদি রাইসাকে বিয়ে করেছেন, আবার অনেকে বলছেন আফ্রিদি রাইসার বোন রামিসাকে বিয়ে করেছেন। আসল ঘটনাটা কি? সামাজিক যোগাযোগ মাধ্যমে ১৩ই নভেম্বর রাতে বেশ কিছু ছবি ছড়িয়ে পড়ে তৌহিদ আফ্রিদির। সেখানে বরের সাজে দেখা যায় এই জনপ্রিয় ইউটিউবারকে। কনের বেশে বসে আছেন টিকটকার রাইসা। এতে অনেকে ধারণা করেছেন বিয়ে করেছেন তৌহিদ আফ্রিদি এবং রাইসা। তবে বিভিন্ন গণমাধ্যমে বিয়ে সেসব ছবি খবর হিসেবে ছড়িয়ে পড়ে, যেখানে পাত্রী রাইসা ছিলেন না বলে জানিয়েছেন আফ্রিদির পরিবার সহ কনের পরিবার। আফ্রিদির পরিবার জানায়, রাইসার বিয়ে গত এক বছর আগেই হয়েছে এবং তাদের একটি সন্তান রয়েছে। রাইসা এবং রামিসা দুজন যমজ বোন। সামাজিক যোগাযোগ মাধ্যমে রাইসা খুবই পরিচিত মুখ, তাই সবাই ধরে নিয়েছিল রাইসাকেই আফ্রিদি বিয়ে করেছে। আফ্রিদির সঙ্গে যার কাবিন হয়েছে তার নাম রামিসা, সে রাইসার ছোট বোন। এদিকে আফ্রিদির বিয়ে নিয়ে যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা চর্চা চলছিল, ঠিক তখন আত্মগোপনে থেকে প্রকাশ্যে এসে বিয়ে নিয়ে মুখ খুলেছেন এই কন্টেন্ট ক্রিয়েটর। সংবাদ মাধ্যমকে তিনি বলেন, অনলাইন সহ বিভিন্ন মাধ্যমে দেখা গেছে আমি গোপনে বিয়ে করেছি। বিষয়টি সত্যি নয়। বিয়েতে অনেকেই উপস্থিত ছিলেন, শুধু কাবিনই হয়েছে, মূল অনুষ্ঠান তো হবে পরে, আর আমি ওকে দেখতে গিয়েই বিয়ে করেছি। তরুণ প্রজন্মের এই কন্টেন্ট ক্রিয়েটর জানান, তার স্ত্রীর বোন টিকটক করে এবং সে টিকটকে বেশ জনপ্রিয়। দুজনকে দেখতেই অনেকটা একরকম, এর জন্যই অনেকে বিভ্রান্ত হয়ে স্ত্রী রামিসাকে টিকটকার রাইসা মনে করছে। বিয়ের অনুষ্ঠান সম্পর্কে আফ্রিদি বলেন, মেয়ে দেখতে গিয়ে তাদের বাড়িতে বিয়ে করে ফেলেছি, পারিবারিক আয়োজনেই হয়েছে তা। আর সেই আয়োজনেই দুই পরিবারের সদস্য এবং ঘনিষ্ঠজনরা উপস্থিত ছিলেন। পরে বড় পরিসরে বিবাহোত্তর সংবর্ধনা অনুষ্ঠান হবে।